আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই হিমসাগরগুলো সব পাড়া হবে গাছ থেকে। এই যে দেখেন, এখান থেকে বাছাই করে আপনার যেগুলো সাইজ বড় বড় সেগুলো হচ্ছে এখন সরবরাহ করা হবে। আর একদম সিজন শেষে কিন্তু ছোট আমগুলো পাড়া হবে। এইরকম হচ্ছে সাইজ। এবার একটু আপনার হচ্ছে অনাবৃষ্টির কারণে আমি সাইজ ছোট, তারপরও মশলা বড়ই আছে। এরকম সাইজ প্রায় সবগুলো প্রায় সেম কোয়ালিটি হবে। তিনটা থেকে পাঁচটার মধ্যে কেজি হবে।